আচ্ছা আলামিন, নাসিম কো? কোনো একটা সময় হে কথাটা কথা ঠিক রাখতে পারে না। কোন সময় না আমার কথা আমি আর তুমি খারাপ রয়েছি, হে এখন পর্যন্ত আইলো না।
এগুলো আমার ঠিক কইতাছেন কে লিগা? নাসিম কাঙ্গো বাড়িতে হ্যাঁ নাকি নাসিম আমার ছোট ভাই? নাসিম কোন সময় আইবো না আইবো এটা কেমন জানাম?
নাসিম তোমার বেস্ট ফ্রেন্ড না?
আজব কথাবার্তা, নাসিম আমার বেস্ট ফ্রেন্ড হইলে কি? হ্যাঁ, যদি কথাটা কথা না রাহে এই দায়িত্ব কি আমার নাকি?
আরে তুমি কথাটা যেভাবে নিছো আমি আসলে ওইভাবে বলি নাই। নাসিম তোমার বেস্ট ফ্রেন্ড, এই কারণে তোমার জিজ্ঞেস করলাম।
এহনে যেভাবে কইতাছুন এই সময় তো আর এমনি কইছুন না। আপনার কথা হইনা মনে হইছে নাসিম দেরি করার জন্য আমি দায়ী।
ওইসব বাদ দাও, এগুলো লইয়া কথা কইলে কথা পারবো।
ওই যে নাসিম আইতাছে, আর নাসিম এটা নিজে গেন কি লিগা দেরি হচ্ছে।
আচ্ছা আয়োগ জিগাইতেছি কেন?
এ বেটা কি কইবা কও, আমার কাজ আছে জামুগা।
এই বেটা আইসো আধা ঘন্টা লেট কইরা আয়া হে রে, আবার তুই তাড়াতাড়ি আইতেছস, মনে হইতেছে কি মহাকর্ম তুই ভালাই তুই আয়া পড়ছস।
দেখ এমনি আমার মন মেজাজ ভালো না, কি কইবে তাড়াতাড়ি ক, নাইলে আমি যাইগা।
ওরে বাবা, আজকা দি খুব ভারী ভারী কথা কইতাছ। ও বুঝছি, বাপের কাছে বাটাম খাইছ। হ্যাঁ,
আমারে কেডা বাদাম দিব? আমারে বাদাম দেওয়ার ক্ষমতা কি ওর আছে? উল্টা আমি আরো বাদাম দিতে হয়েছি।
আরে কি শুরু হল্লা তোমরা দুজনে, থামো। কি হয়েছে তোমার কথা শুনি?
কি আর হইব, ঈদের শপিং করাম বাড়ির টেয়া চাইছি, এটা লই ঝামেলা। ঈদের কেনাকাটার জন্য 10,000 টাকা দেয় আমারে। আমার মতো একটা ইয়াং ছেলে 10,000 টাকার কি কেনাকাটা করবো? একটা পাঞ্জাবি কিনলে তো 10,000 টাকা লাগবো, জুতা প্যান্ট কি দিয়ে কিনবো? শার্ট আর সানগ্লাসের কথা তো বাদই দিলাম। আমিও বলে দিয়েছি কাল্লার মধ্যে আমার 40,000 টাকা না দিলে বাড়ির মধ্যে তুলকালাম শুরু করে দিয়াম।
কি কস তুই এগুলা? আমারে মাত্র 8,000 টাকা দিছে বাড়ি থেকে শপিং করা লাগিয়া, আর তোর 10,000 টাকা দিছে, তাও তুই গেঞ্জাম লাগাই দিছস।
কি কস তুই? 8,000 টাকা লইছে শপিং করবার লাগিয়া? তিনজন যদি ঢাকা যায় প্রাইভেট ভাড়ায় 4,000 টাকা, এত তোর যাবো গা 1200-1300 টাকা, আবার খাওয়ার মধ্যে টাকা যাবো 2700, সব মিলে তোর 2,000 টাকা যাবো গা। 6,000 টাকার কি কেনাকাটা করবি? হিন্দুকে যদি আমার টেন্টে আসাস আমি কিন্তু কর্জ মর্জ দিতাম না।
দেখ, আমি যা লইছি আমার তাই চলবো। আমি তোর মতো এত দামি কেনাকাটা করতাম না, আর আমি তোর কাছে টাকা পয়সাও ধার চাইতাম না। আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি যা পারি আমি তাই কিনাম। আমি জানি আমার কি কি কেনাকাটা করু লাগবো।
আঙ্গর দুইজনের বাজেট তো তুমি শুনলাই, তোমার বাজেট কি?
না, আমার কোনো বাজেট নাই।
বাজেট নাই মানে?
নেই বলতে বাইরে থেকে টাকা নিয়ে কেনাকাটা করার মতো বাজেট নাই আর কি। হালকা কিছু কেনাকাটা করবো নিজের টাকা দিয়া। ছোটবেলা থেকে আজ পর্যন্ত যত কেনাকাটা করছি সব তো বাড়ির টাকাতেই করছি। যদিও তোমার মতো জোর করে টাকা নিছি না, কিন্তু সব তো বাড়ি থেকে টাকা নিয়ে কেনাকাটা করছি। কখনো তো আসলে নিজের টাকা দিয়ে পরিবারের কাউকে কিছু কিনা দেই নাই। তো এবার আগে নিয়ত করছি যে নিজের টাকা দিয়া পরিবারের সবাইরে আমার সামর্থ্য অনুযায়ী কিছু কিনে দেব। অনেক আগে থেকেই নিজের খরচ থেকে বাঁচায় বাঁচায় কিছু টাকা ক্যাশ করছিলাম। আর আমি যে ফ্রিল্যান্সিং এর কাজটা করি, এখানে আমার কিছু টাকা জমছে। এই টাকা দিয়ে পরিবারের সবার জন্য যা পারি তাই কিনব। পরিবার থেকে এবার এক টাকাও নেব না। সবচেয়ে ভালো লাগতো যদি বাবার সাথে নিয়ে কেনাকাটা করতে পারতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না।
কেন সম্ভব না?
বাবা যদি জানতে পারে যে আমি খরচের টাকা বাঁচায় তাদের জন্য শপিং করব, তাইলে আর শপিং করতে দেবে না।
তবে আমার বিশ্বাস, শপিং করে যখন তাদের হাতে দিব তখন তারা খুব খুশি হবে, আর তাদের এই খুশি মুখটা দেখাই হবে আমার ঈদের খুশি। থাক তোরা, হ্যাঁ?